ঠিক করে বাসন মাজো, দেখো ওখানে কালো কালো দেখা যাচ্ছে, ঠিক করে মাজো।
করছি তো।
হ্যাঁ করছো তো কি হয়েছে? শোনো, আজকে রান্না করেছো, বাসন মাজছো, ঘর ঝাড় দিয়েছো, সবকিছু করেছো বলে আজকে ছাড় দিলাম, মাসি আসেনি বলে।
হুম, হ্যাঁ
কালকে সিক্সটিন প্রো ম্যাক্স আমার হাতে থাকে।
হ্যাঁ, আমি কোথা থেকে পাবো?
কি ঠিক করে কথা বলো।
আমি কোথা থেকে পাবো?
আমি জানি না, কালকে আমার হাতে যেন সিক্সটিন প্রো ম্যাক্স থাকে।
আমি তো তোমাকে বিয়ের আগেই বলেছি আমি গরিব।
Flashback.
আরে কি খবর তোমার?
আরে তুমি এখন আসলে?
আরে একটু দেরি হয়ে গেছে, ট্রাফিকে আটকে গেছিলাম।
কখন থেকে দাঁড়িয়েছি।
আরে সরি সরি, আমার একটু দেরি হয়ে গেছে, ট্রাফিক আটকে গেছে।
শোনো না, তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে। শোনো না, বাড়িতে না বড্ড বিয়ের জন্য প্রেশার দিচ্ছে, চলো না আমরা বিয়ে করে ফেলি।
কি করে বিয়ে করি বলো? আমি তো গরিব মানুষ, সেরকম কিছু ইনকাম করি না, তোমাকে বিয়ে করে কি খাওয়াবো আমি বলো?
আমার কিচ্ছু লাগবে না গো, শুধু চলো না আমরা বিয়ে করে ফেলি। কি ভাবছিস?
হ্যাঁ হ্যাঁ, কিছু না কিছু না,
কালকে যেন অবশ্যই সিক্সটিন প্রো ম্যাক্সটা আমার হাতে থাকে, মাথায় থাকে কিন্তু।
আমার কাছে টাকা নেই।
আমি অত শত বুঝি, নিজের কিডনি বিক্রি করে যেন নিয়ে আসবি, কিন্তু সিক্সটিন প্রো ম্যাক্সটা যেন আমার হাতে থাকে, মনে থাকে কিন্তু।
কি মাম্মি, এই জন্য আমি বিয়ে করতে চাইনি।
আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না। ঘরের সব কাজ করব, বাসন মাজবো, ঘর ঝাড় দেবো, রান্না করবো, তারপরে আবার ওনার জন্য সিক্সটিন প্রো ম্যাক্স কিনে এনে দেবো। পারবো না, আমার কাছে অত পয়সা কড়ি নেই, আমার দ্বারা হবে না।
হ্যাঁ, এখানে কি করছো?
এ মানে কিছু না, তোমাকে জিজ্ঞেস করতে এসেছিলাম, মানে রাত্রিরে তুমি কি খাবে?
কি খাবো মানে তুমি জানো না এত বছর ধরে করছো আমার জন্য, তারপরে জানো না
জানি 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 রুটি খাও তুমি। আহ, তাহলে কি তোমার জন্য দশটা রুটি করব?
আমি দশটা রুটি খাই? জানো না আমি ডায়েট করছি?
হ্যাঁ, তাহলে কটা করব?
নটা।
আচ্ছা আচ্ছা, তাহলে নটা রুটি করছি।
সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে আমাকে তো বলতে পারতে, হাত পা নাড়চলে কি করতে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, করেছি, গরম গরম রুটি করে খাওয়াচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
যাও, রাত্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
যত সব গানটারে শুনতে দেয় না আমাকে শান্তি করে।
Please subscribe and follow me.